Hello friends, welcome to my channel. তো এখন আমরা আছি জামশেদপুরের ঠিক আগের স্টপেজে, তো ভারত পেট্রোলিয়ামের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পরিস্থিতিটা। তো দেখো এখন বাজে দশটা বিয়াল্লিশ। তো দেখো রাত্রে আমাদের যে রান্না হচ্ছে, সেই পূজারি দাদা ভাইদের একবার তোমরা দেখে নাও।
জল সবন চার চলে জল এখানে দেখ দেখ
শুধু ভাত আর ডিমের ঝোল হবে তো?
না না না
ডাল হবে? আচ্ছা আচ্ছা,
নিয়ে আসে ভাই, একটু যা না ওই জলের ট্যাঙ্কটা ধরলে আসবো সামনে।
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যাচ্ছে চলে যাচ্ছে ভাই যাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা আমাদের গাড়ি, এক সাইডে পার্কিং করে দিয়েছি। চলো তোমাদের তেল পাম্পটা একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখন একটা টুরিস্টের গাড়ি ঢুকেছে, তেল ভরতে এসছে প্রায়। দেখো এইটা হচ্ছে ভারত পেট্রোলিয়াম। দেখো আমার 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 ভিডিওটা কর। ভাত ডাল ডিমের ঝোল হবে, প্রায় ভাতটা হয়েই গেছে।
জলে ডুবে রাখবো। হ্যাঁ।